হ্যালো,
হ্যাঁ হ্যাঁ করিম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে ডরাইছে কাকু তো ওই হেপাটি করতো আর কি, বুঝেননি? ওকে মনে হচ্ছে অন্য কেউ কল দিছে, এলাকা ডরাই গেছে।
আরে আইতো কত দিন
আরে কাকু সমস্যা নেই, আমরা আইয়েন তাহলে পুলিশ স্টেশন আইয়েন। আচ্ছা আইয়েন আইয়েন আইয়েন, ডরাইছে ডরাইছে।
এদিকে দাও। আসসালামু আলাইকুম চাচা।
শোন, পরিস্থিতি ভালো না, তোরা তো আগে নামটা কইবি। হ্যালো, আমি তো মনে করছি থানার থেকে কোনো ফোন টোন আইছে। এই
কাকা
আচ্ছা এটা বাদ দেন। এখন তে যে আলামতটা শুরু করছে বাইক কইরা, তার বিয়ে করানোর পরে এই লম্বা চুলে তারা শেষ করছে। তে ওকে তার আর তে বাপ মারা যাওয়ার পর আমি তার 10টা বছর ফাইলা লাইলা খাওয়াইছি, পড়াইছি, পড়ালেখা করাইছি, ওকে তে আমার মূল্য দিতেছে, তারপরে সম্পত্তির ভাগ লাগবো।
ঘটনা তো ঠিক।
কাকা, আপনার মরে যাওয়ার পরে যত সয় সম্পদ আছে সব বড় ভাই একা ভোগ করতেছে। আজকে আমার বউ আমার কইতেছে বড় ভাইয়ের বউ নাকি আমার খোটা দিয়ে আমার বউরে খোটা দেয়। সহ্য এগুলো সহ্য করেন আপনি।
ধৈর্য ধর,
আমার সয় সম্পদ যা আছে সব ভাগ করে দিতে হবে।
তোর সয় সম্পদ দাগ করতে হইব।
আচ্ছা এই
এই তে তোর লগে খাইতো না, তুই কি তার দিয়ে কি?
চাচা দুই দুই
আচ্ছা দেবো, ঠিক আছে।
আরে কি কইস না, সময় ভালো না, দুই এক হিসাব করি লাভ নাই বেড়া। তোরা তো আমি তোরারে আমি ছেড়ে দিলে বাসি।
আচ্ছা তো আপনি একটু ভাগ করে দেন সম্পদটা।
এই ডাকছ শুধু মুখে মুখে বাগ হইব, তোরার জায়গা জমির কাগজপত্র, মাঠ পর্চা, খতিয়ান, নকশা, দলিল কই?
ম্যাপ ম্যাপ ম্যাপ,
বড় ভাইয়ের কাছে না আসিল।
আরে কই এ পাইছি পাইছি। ছোট ভাই খেয়াল করে আছে চেয়ারম্যান কাকু চেহারাটা একবার আমরা পুরা বাপ দাদা সম্পত্তির ম্যাপ না,
আমি এই যে কাকা, এটা আপনি ধরেন, এই যে মনে করেন যে এই যে এটা এটা হইলো আমরা বাপদাদার জন্য সম্পত্তি।
পুরা বাপ দাদা সম্পত্তির ম্যাপের মতো তিন কোন ইচ্ছা।
কি একখান কথা কইছে আমার চেহারা বলে তারা বাপদাদার দিনের সম্পত্তি। এই এই শোন, তোর বাপ দাদার গোর সুনাম সুখ্যাতি সব জায়গায় আছে, এত বলদ আছিল না।
আরে কাকা মে অঙ্ক করছে।
তোরা যেরকম আরেকজনের চেহারারে তোরা বাপ দাদার সম্পত্তি বানাইছ বেড়া।
আরে কাকা আমি অঙ্ক করছেন না, অঙ্ক এই মনে করি ধরি, এই মনে করেন না আপনি চেহারাটা আমাদের বাপ দাদার সম্পত্তি।
কাকা বসেন আপনি,
সময় খারাপ মনে করতে কিছু করার নেই।
শুনেন, এই বাপদাদার সম্পত্তি এই পাশে আমি খাই, এই পাশে আমি খাই,
এই পাশে আমি খাই, এই পাশে আমি খাই, এই পাশে আমি খাই।
খাওয়া খাই বন্ধ কর। মানে তোরার বাপ দাদার সম্পত্তি এই পাশ আর এই পাশ খাইতি, যদি পাওয়ারটা থাকতো না, একটা কনি দিয়ে মাটি নিচে গাড়াই লেতাম।
আরে কাকা শুনেন,
মনে করেন কাকা, মনে করেন।
কেন মনে করতাম? সবকিছু মনে করা কি আছে?
আরে সমস্যা তো এটা না, সমস্যা হলো আমি কই, এই সমস্যা হলো আমার বাপ দাদার 10 ঘন্টা একটা ক্ষেত আছে, এটা ক্ষেত আর এটা হচ্ছে ধান, ধান গাছ এটি।
সমস্যা কি?
এটি হচ্ছে দান, এটি দান।
এমনি শুনতে যাইতে সারা সুলতানে ফাজিল কোথাকার, তোরা যারা আমি।
আরে মনে করেন না এটা ধান, এই ধান খেতে আমি ধান করি, সব টাকা আমি খরচ করি।